আম ইং ব্লিং ক্লিং ছট। এই পিশাচ দূরে যা পটাপট। হে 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 হে, কি রে?
এই এই পেতনি ম্যাডাম, এই ভালো হচ্ছে না বলে দিচ্ছি কিন্তু। হ্যাঁ, আমার ভেতরে কোনো পিশাচ ফিশাচ কিছু নেই। এই এই চুপ করুন তো, আপনি থামুন তো। হ্যাঁ, একে তো গলায়।
এই এই ওটা কি খাচ্ছিস? কি খাচ্ছিস? রাখ বলছি, রাখ।
এই এই রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি, কিছু কিছু খাইনি।
কি গো, কি গো, তোমার কি হলো গো? আমি যে আর দেখতে পাচ্ছি না।
এই গিন্নি, তুমি আমার কিছু না বলে যে চলে এলে বাড়ি।
এই ও পেতনি দিদি, এই দেখ না গো আমার বরটার কি হয়েছে গো।
এই গিন্নি, গিন্নি, গিন্নি আমাকে বাঁচাও গিন্নি, আমার ভেতরে কোনো পিশাচ ফিশাচ নেই। এই দেখো না পেতনি ম্যাডাম কি করছে।
ও পেতনি দিদি ছেড়ে দাও, আমার বরটা কিছু করেনি গো। এই তোকে এখানে কে নিয়ে এলো রে? চুপ করে দাঁড়া, একদম আমার কাজে বাধা দিবি না বলে দিচ্ছি, তাহলে কিন্তু তোর মুখে একেবারে একেবারে সেলো টেপ লাগিয়ে দাঁড় করিয়ে রাখবো। চাপ। এই
এই এই এই গিন্নি, গিন্নি কি বলছো গো? এর ভেতরে পিশাচ ভর করেছে?
হ্যাঁ, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো, এই বলে দিলাম। এই আমার গলার মালাটা দেখছো? আমার সাথে কোনো ছলনা করতে পারবে না, তোমাদের সাথে কিন্তু করবে। হ্যাঁ, তোমাদের গলায় তো মালা নেই। আর বিশেষ করে ওর বউটাকে দূরে রাখো, আমি এই ভেতর থেকে বার করে তবে ছাড়বো, এই বলে দিচ্ছি।
এই পেতনি ম্যাডাম, ভালো হচ্ছে না বলে দিচ্ছি কিন্তু। হ্যাঁ, আপনি কিন্তু বড্ড জোরজার করছেন। হ্যাঁ, এবার কিন্তু আমি আমি কিন্তু আমি কিন্তু আপনাকে থানায় ধরে নিয়ে যেতে বাধ্য হব। হ্যাঁ, ইয়ার কি হচ্ছে আমার সঙ্গে, ইয়ার কি হচ্ছে?
হ্যাঁ, তুই আমায় থানায় ধরে নিয়ে যাবি? কোন থানায়? ভূতেদের থানায়? তা নিয়ে চ, দেখি তোর কত ক্ষমতা। হ্যাঁ, তুই শব্দটা করতে পারছিস না। এই যে গলার আমার তাবিজটা আছে, কিচ্ছু তুই করতে পারবি না।
ও পেতনি দিদি, হ্যাঁ হ্যাঁ, ইরে বাবা, এ উপরে কেন উঠে গেল গো? এই ওটো ওটো, কি হলো কি হলো? এই রে অজ্ঞান হয়ে গেল রে, এইসব দেখে অজ্ঞান হয়ে গেল। এই পেতনি ম্যাডাম, আমার বউ অজ্ঞান হয়ে যাচ্ছে।
তার আগে তুই বল, তুই এই উপরে উড়ে গেলি কি করে? ওই দেখ।
আরে আমার বোনটার কি হলো গো, আমার বোনটার কি হলো? এ তো অজ্ঞান হয়ে পড়ে গেল। এ রে বাবারে, তার মধ্যে আবার মনে হচ্ছে আমার পিঠে কি কিল চড় মারছে।
ও পেতনি দিদি, আমার বরটার কি হলো গো? আমার এখন বিশ্বাস হয়েছে। হলো তো, হলো তো বিশ্বাস। এই আমি পেছনে এসে দাঁড়ালুম, এইবার তুই উঠে দেখ, তোর পিঠে এমন কিলচর মারবো না। হ্যাঁ হ্যাঁ, আমার বউ তো ঠিকই ধরেছে, তোর ভেতরে পিশাচ আছে, বস এখানে চুপ করে। ও পেতনি দিদি, আমার বরটাকে ভালো করে দাও না গো। এ বাবা, এই
এই এই, তোর চোখটা হঠাৎ সাদা লাগছে কেন? তুই কি তোর ভেতর থেকে ওর ভেতরে চালান হয়ে গেলি নাকি? হ্যাঁ, ভালো করেছিস ফেরত এসে। তুই তো জানিস এখানে তোর ট্যাপু চলবে না, বউয়ের ভেতরে যাবি ভেবেছিলি? আমি তার আগেই তোর বউয়ের শরীর বন্ধন করে দিয়েছি। হ্যাঁ, আর আমার তান্ত্রিক স্বামীরও, মানে ভূত তান্ত্রিক স্বামীরও কিচ্ছুটি করতে পারবি না বাপু। হ্যাঁ হ্যাঁ, আমি বেশ ভালো করেই শিখে রেখেছি যে কি করে কি করতে হয়। তুই কি ভেবেছিলি হ্যাঁ যে আমার কাছে এইসবের কোনো নলেজ নেই? হ্যাঁ, চুপ করে বস, দাঁড়া দাঁড়া, তোর গায়ে না আমি দিয়েছি ছিটিয়ে, তুই বস চুপ করে, দেখ তোকে আমি কি করি।
এই এই পেতনি ম্যাডাম, ভালো হচ্ছে না বলে দিচ্ছি কিন্তু। হ্যাঁ, এইসব আপনি কি করছেন? এইসব আগুনে আপনি কি দিচ্ছেন বলুন তো? হ্যাঁ হ্যাঁ, আমার আমার শরীরটা কেমন যেন কেমন যেন জ্বালাপোড়া করছে। হ্যাঁ
ঠিক হয়েছে, বেরো আমার স্বামীর শরীর থেকে, বেরো, বুড়ার মুখো, বেরো বলছি, বেরো। হ্যাঁ, পেন্নি দিদি তো ঠিকই করেছে এখানে নিয়ে এসে, আমি শুধু শুধু সন্দেহ করছিলাম না। হ্যাঁ, আমি তো বুঝতে পারিনি। ও পেন্নি দিদি, আমাকে ক্ষমা করে দাও, আমি ভাবলাম আমার স্বামী তোমার সাথে কোথায় পালিয়ে গেছে। হ্যাঁ, এ কি রে বাবা, মরার পরে শেষে এই বদনাম দিচ্ছিস? হ্যাঁ, আমি তো স্বামীকে ভাইয়ের মতো ভালোবাসি, আর তুই কি না ভাবছিস আমি আর তোর স্বামী পালিয়ে গেছি? হ্যাঁ রে, তোর স্বামী তো মানুষ আর আমি তো পেতনি। হ্যাঁ, ও পেতনি দিদি, তোমার ওপর না, আমার স্বামীর ওপরই আমার বেশি মানে ভরসা নেই আর কি, বুঝতে পেরেছো কি না? আজকাল তো মানুষের ওপর কোনো ভরসা নেই গো, ভূত প্রেতের ওপর ভরসা আছে। তা তোমার সাথে ও পালিয়ে গেছে, তুমি ওর সাথে পালাওনি, বুঝলে কি না? আরে বাবা, মানুষ এখন ভূতকেও বশে এনে অনেক কিছু করাতে পারে, তুমি জানো না এইসব। আজকাল যা দিনকালের পরিস্থিতি চলছে না।
হ্যাঁ বোন, তা ঠিক বলেছিস। আরে বাবা, আমি তো চিন্তায় পড়ে গেছিলাম।
হ্যাঁ, সে কথা অবশ্য ঠিক। যাক, এতক্ষণে বেরিয়েছে পিশাচটা ভেতর থেকে। ওই দেখো তোমার বউয়ের নাচ দেখো, ওই দেখো পুলিশ বাবু তো অজ্ঞান হয়ে পড়েই গেল। পিশাচটা আসলে সবে ভেতর থেকে বেরিয়েছে তো, আসলে জিনিসটা নিতে পারেনি, একেবারে হুশ করে বেরিয়ে পড়েছে ভেতর থেকে, আর ভেতরে বসে থাকতে পারেনি। তা হ্যাঁ রে পিশাচ, তুই কোন জাতের তা তো বুঝতে পেরেছি। হ্যাঁ, তুই হঠাৎ ওর ভেতরে ঢুকলি কেন? আর আর এই যে চোখটা দেখতে পাচ্ছিস তোর বরের সাদা হয়ে আছে, এখানে অজ্ঞান হয়ে থাকবে খানিকক্ষণ, যখন উঠে পড়বে তখন দেখবি তোর বর পুরো সুস্থ। হ্যাঁ, আসলে পিশাচটা ভেতরে ছিল তো, তাই ঠিক হতে একটু সময় লাগছে, এই আর কি, ভেতরে আর কিছু নেই।
হে, আমার বোন তো দেখছি হ্যাঁ বড্ড খুশি হয়েছে, নাচছে। এ ঝিঙ্কা চিক্কা ঝিঙ্কা চিক্কা ঝিঙ্কা চিক্কা ঝিঙ্কা চিক্কা। আরে পেতনি দিদি বের করে দিয়েছে, আমার বরের ভেতর থেকে বের করে দিয়েছে পিশাচকে। আমি বড় আনন্দ পেয়েছি গো পেতনি দিদি, thank you thank you. এই এই লাফালাফি কম কর, বুঝতে পেরেছিস? হ্যাঁ, আর এখন ট্যাপু করতে পারবি না, আর ওর ভেতরেও ঢুকতে পারবি না। এই দেখতে পেয়েছিস, আমার গিন্নি খুব ভালো তন্ত্র শিখে গেছে রে ভাই। হ্যাঁ কি বলি, আমি আমি তো খুব প্রাউড, বুঝলি? হ্যাঁ আচ্ছা বোন তুই নাচ, হ্যাঁ আমি এখানে আছি, তোর কোনো চিন্তা নেই।
এই এই তুই চুপ করে এখানে দাঁড়া, তোর মধ্যে খানিকক্ষণ থাকবে এই ভাবটা, এই পিশাচটা তোর ভেতরে আবার ঢোকার চেষ্টা করছে, বুঝলি কি না? কারণ কারণটা হচ্ছে তোর শরীর থেকে তো ওই যে দরজাটা ওপেন হয়ে গেছে আর কি, ওই অন্য লোক থেকে, মানে ওই আর কি জিনিসপত্র, মানে মানে কি বলবো ওটাকে, আরে বাবা তোর শরীরটা একটা অন্য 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 ডাইমেনশনের দরজা হয়ে গেছে, তোর শরীরের ভেতরে আবার ঢুকে পড়তে চাইছে। তা তুই চুপ করে দাঁড়া, তোর কোনো চিন্তা নেই বাপু। হ্যাঁ, তুমি হঠাৎ বসে পড়লে কেন গো?
আরে গিন্নি পাটা ব্যথা হয়ে গেছে, আর তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি। আরে ক্লান্ত হয়ে পড়েছি, অনেকক্ষণ কিছু খাইনি তো তাই। যাকে তুমি এই পিশাচের সঙ্গে আগে বুঝে নাও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তা যা বলেছ। এই শোন, তুই কোথা থেকে এসছিস রে, কে তোকে পাঠিয়েছে?
বলবো কেন, আমি তো তোদেরকে বলতে বাধ্য নই। হ্যাঁ এই তুই একটা জিনকে এখানে নিয়ে এসেছিলি, সেই জিনটা কোথায় গেল রে? হ্যাঁ
কেন রে, তুই কি এখন তার সঙ্গে ভাব করবি ভাবছিস? হ্যাঁ
না না, তার জন্য নয়। আরে বাবা, আমার জিনের সাথে একটু দরকার ছিল। আসলে আমি এর শরীর থেকে বেরিয়ে একটা জায়গায় একটুখানি যাওয়ার কথা ছিল আমার। আসলে বুঝলি কি না, আমি না একটুখানি প্রেতলোকে ঘুরতে যাবো ভেবেছিলাম। তা জিনের থেকে একটু খবর নিতাম, ওর কাছে তো সব কিছুর খবর থাকে। হ্যাঁ, কোথা থেকে পাসপোর্ট ভিসা ফিসা কিছু করাতে হবে কি না, হ্যাঁ, কারণ সেটা তো অন্য দেশের মধ্যে পড়ছে, তাই। হ্যাঁ, এই এই আজকে কিন্তু বেশ মজা হলো বলো গিন্নি। হে হে, প্রেত বলে প্রেত বলে প্রেত লোকে ঘুরতে যাবে, তাও আবার অন্য দেশে, তাও আবার ভিসা নিয়ে, কি যে বলে। হে, আরে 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 বাবা, ও পেতনি দিদি, হ্যাঁ ম্যাডাম, না দিদি না, দিদি না, না না, আজ থেকে দিদিই বলি বরং আপনাকে, আপনি আমার প্রাণ বাঁচালেন ম্যাডাম। হ্যাঁ, আচ্ছা ম্যাডাম, হাতে এই মশালটা নিয়ে আসছেন কেন আপনারা?
তুই এদিকে তাড়াতাড়ি আয় তো। হ্যাঁ বলেছি না আমার পেছন পেছন থাকবি, বেশি দূর কোথাও যাবি না। হ্যাঁ, এই মশালটা হচ্ছে এই সমস্ত প্রেত পিশাচকে দূরে রাখার একটা সিগন্যাল। মানে হচ্ছে আমরা ভূত, আমরা এইটা দিয়ে বোঝাচ্ছি যে আমরা তোদেরই জাত, তোরা আমাদের ধারে কাছে আসিসনি, না হলে ওরা তো আবার মনীষী মনীষী গন্ধ পেলে তো ধারে কাছে আবার চলে আসবে। এই তোর সেফটির জন্যই এই মশালটা হাতে নিয়ে মানে পাশে নিয়ে ঘুরছি আর কি। এই
আচ্ছা পেতনি ম্যাডাম, ওই পিশাচটা আপনাকে কি বলে গেল? হ্যাঁ, ও কোথা থেকে এসেছিল, কে পাঠিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, পিশাচটার সঙ্গে আমি কথা বলে নেবো। ও আমাকে ফোন নাম্বার দিয়ে গেছে, বুঝলি কি না, তখন ভালো করে কথা হয়নি, বললো খুব তাড়া আছে। তা ওই জিনের ফোন নাম্বারটা ওকে দিয়ে দিলাম। জিনের সাথে কথা বলে ও আগে একটুখানি ওই ভিসা আর এটা তৈরি করে আসুক, ও তো খুব তাড়াতাড়ি প্রেত লোকে যাবে, তা সেইখানে ঘুরে এসে তারপর আমার সাথে বললো দেখা করবে, তখনই বলবে আমাকে সব আর কি। এখন আসলে ওর ভেতরে শক্তি সব ক্ষয় হয়ে গেছে, কদিন ওকে একটু শক্তিটা জোগাড় করতে হবে, তারপরে এসে আমায় সব বলতে পারবে। এখন যদি বলতে যায় তাহলে বুঝলি কি না ওর একটুখানি বিপদ আছে, তা সেইটা ভেবেই আমি বললুম জাত ভাই তো, তা বললুম একটু ঘুরেই আয়, পরে এসে আমায় সব কথা খুলে বলিস। আর ও বলেছে তোর শরীরে আর কোনোদিন ঢুকবে না, তোর আর কোনো বিপদ নেই।
ও পেতনি ম্যাডাম, আমরা কোথায় যাচ্ছি?
এই চুপচাপ চ তো, আমরা এইবারে আমাদের বাড়িতে যাচ্ছি, জানিস নি জানো? এর আগেও তো তুই এসেছিস এখানে আমার সঙ্গে, এই রাস্তাটা দিয়েই তো বেরোতে হয়। চ চ চ বাপু চ।
এই পেতনি, এই চলো চলো গিন্নি গিন্নি, বড্ড খিদে পেয়েছে গো।
ও পেতনি দিদি, পেতনি দিদি, আমি না আজকে বাড়িতে মাংস আর রুটি রান্না করেছি, তোমাদের সবার জন্য নিয়ে আসছি। এ কি বলে, এ বোন মাংস রুটি রান্না করেছি। ও গিন্নি, আমি একটু আজকে বোনের হাতে রান্না খাবো।
হ্যাঁ গো দাদা, হ্যাঁ, তোমাদের সবার জন্য আমি বাড়িতে যাব আর নিয়ে আসবো।
হ্যাঁ গিন্নি, তুমি বরং তাই করো, আমি পেতনি দিদিদের বাড়িতে বসেই তুমি নিয়ে এসো। আরে রাজামশাই যে, এ রাজামশাই আপনি হঠাৎ এখানে চলে এলেন? হ্যাঁ,
আমি তো সেই সকাল থেকে ভাবছি পেতনিটা আমার গেল কই, দেখতে পাচ্ছি না। কখন থেকে আমার একটু রুটি মাংস খেতে ইচ্ছে করছে,
হ্যাঁ, পেতনিকে দেখতে না পেয়ে চলে এলাম।
ও রাজামশাই, এই যে দেখছেন পুলিশের বউ, ও আজকে রুটি মাংস করেছে, সবার জন্য নিয়ে আসছে, বলছে আপনিও খাবেন। হ্যাঁ ও রাজামশাই, আজকে জানেন তো আপনাদের পেতনি আমার স্বামীকে সে কিভাবে বাঁচালো পিশাচের হাত থেকে, বুঝলেন কি না?
হ্যাঁ রে পেতনি, বলছি তোর গলায় যে ওই রক্ষা কবচটা দিয়েছিলাম সেটা কোথায় গেল রে? হ্যাঁ
আরে রাজামশাই, ওটাকে সুরক্ষিত জায়গায় রেখে দিয়েছি। ওটা গলায় ছিল বলে, আপনি দিয়েছিলেন বলেই তো পিশাচকে বের করতে পেরেছি। আর আপনি ওই যে বইটা আমাকে পড়তে দিয়েছিলেন তন্ত্র নিয়ে, সে বই তো আমি একেবারে কণ্ঠস্থ করে ফেলেছিলাম বলেই আজকে পারলাম সব কিছু করতে। আপনার আশীর্বাদ না থাকলে আমি তো কিছু করতেই পারতাম না। তাই আপনাকে অনেক অনেক প্রণাম রাজামশাই। চলুন চলুন, খিদে পেয়েছে তো, আমরা আজকে সবাই মিলে একসাথে বসে রুটি মাংস খাবো, আর এতক্ষণ কি কি হলো সেই গল্পটা আপনাদের সবাইকে করব। চলুন দেখি।
ও পেতনি দিদি, পেতনি দিদি, আমি খেতে পারবো?
আরে বাবা, তুই এখন পুরো সুস্থ, তোর এখন শরীরে প্রোটিনের দরকার, তাড়াতাড়ি চ মাংস ভাত খাবি। তোর শরীরে তো ওই যে কি বলে ওটাকে, পোর্টালই তো বলে বোধহয়, হ্যাঁ ওটা ওপেন হয়ে গিয়েছিল তো, হ্যাঁ অন্য ডাইমেনশন থেকে তোর শরীরে ঢুকে পড়েছে। তোর শরীর এখন বড় দুর্বল, এখন তোকে প্রচুর খাওয়া দাওয়া করতে হবে, ওই লো প্রেশারের মতো আর কি, বুঝতে পেরেছিস? খাওয়া দাওয়া করে শরীরটাকে ঠিক করতে হবে। চ চ, আগে তুই মাংসটা খাবি। হ্যাঁ আমরা সবাই মিলে বরং বাড়ির দিকে যাই। হ্যাঁ রে, তুই কি মাংসটা কমপ্লিট করে এসেছিস? হ্যাঁ গো পেতনি দিদি, শুধু দু একটা রুটি করা বাকি, মানে সেঁকা, বেলাও হয়ে গেছে। দেখো না হাতে তো বেলুন চাকিটা, মানে বেলুনটা, চাকি নয় বেলুনটা নিয়েই চলে এসেছি চিন্তার ঠেলায়, বরকে তো খুঁজে পাচ্ছিলাম না। তাই দাদাকে বললাম, ও দাদা তুমি কি পেতনি দিদিকে দেখেছো? কিন্তু আবার আমি এক্সট্রিমলি সরি গো পেতনি দিদি, আমি তোমায় ভুল বুঝেছি। যাগে চ চ বাপু।